তো আপু হচ্ছে যখন মানে পান আনে আমার জন্য হচ্ছে মিষ্টি জর্দা প্রতিদিনই হচ্ছে খানার কিছু শাওনের জন্য আর আমার জন্য হচ্ছে নিয়ে আসে, ও আসে।
কুল্লুরাই ফ্যামিলির পোলা আছে না, এই জন্য পেটটা পুরি।
কে আসছে? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম, তোমরা কেমন আছো?
কিরম আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
তো এখন আসার সময় হয়েছে কিস্তির ম্যাডামের।
হ্যাঁ,
আজকে কয় লাখ টাকা হয়েছে কালেকশন?
এক লাখ পঁচাত্তর হাজার।
এক লাখ পঁচাত্তর হাজার। ওইখান থেকে আমাকে কিছু দেওয়া যাবে?
অবশ্যই।
হচ্ছে আপু এসে পড়ছে। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও চলে আসলাম আপনাদের মাঝে নিউ একটা ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটাও কিন্তু রাতের বেলা। তো আমরা হচ্ছে যত ব্লগ করি রাতের বেলাই করা হয়। তো এই যে আমার ম্যাডাম হচ্ছে চলে আসছে, দেখেন দুই হাত বোঝাই করে কি নিয়ে আসছে। কি নিয়ে আসছো পাখি?
শাক আনছি, লাউ আনছি, হালিম আনছি, পান আনছি, ভেন্ডি আনছি, কাঁচামরিচ আনছি, চা আনছি,
তারপর তারপর ওয়াও, ও আচ্ছা তাই নাকি? ও আচ্ছা, দেখেন আপু হচ্ছে মানে প্রত্যেক দিন আসলে মানে শাওনের আর আমার জন্য।
এই যে জুতা আনছি তোমার জন্য।
আজকেও জুতো আনছো?
হ্যাঁ, তোমার জন্য জুতা নিয়ে আসলাম।
তো আপু হচ্ছে এমন কোনো দিন নাই যে ও খাওয়ার জিনিস না আনে। তো প্রতিদিন তার ভিডিও করি না, সে লোক বলার মতো না। আমাদের ডাইনিং এর লাইট কেটে গেছে দুই তিন দিন ধরে, বেশি হইব লাইটই আনা হয় না, আলসামি করে বাইরে যাই। তারপরও দেখছেন সব হচ্ছে বিছনার উপরে না রাখছে ইতি আপু।
দাও,
তো আপু হচ্ছে এরকম কোনো দিন নাই যে আসার সময় আমার জন্য এক একটা নিয়ে না আসে।
এটা দেখো।
যে দেখেন আজকেও হচ্ছে জুতা নিয়ে আসছে, বলে রাস্তায় মানে কম দামে বিক্রি করতেছে লিগে নিয়ে আসছে। তাইলে
না, আমি একজোড়া আনলাম, তাই চিন্তা করলাম তোমার জন্য একজোড়া নিয়ে যাই।
ও দেখছেন একেই বলে বোন, মানে ও একজোড়া আনছে, আমি কিন্তু ওদিন একজোড়া আমার আয়না দিছে, তারপরে আজকে আবার একজোড়া আনছে, এই জন্য আনছো।
একটা ব্যাগ আনছি, তুমি সবসময় স্কুলে যাও যে সাউন্ড নিয়ে জোড়া নিয়ে
তো এই যে আমি হচ্ছে শাওনকে নিয়ে অল টাইম মানে স্কুলে যাই, তারপরে হচ্ছে ওর একাডেমিতে যাই। তো আমার হাতের পাশটা হচ্ছে ই হয়ে গেছে, এজন্য হচ্ছে এটা নিয়ে আসছে।
শ্যাম্পুলে পাতলা না, পাতলা
তো বোনেই তো হচ্ছে বোনের দরদ বোঝে, তাই না? অন্য কেউ কিন্তু বোঝে না। তো আমি বললাম যে আমার তো কয়েকটা আছে ব্যাগ, কয়েকটা একদম স্যাম্পলের মধ্যে আনছি, তুমি যেহেতু প্রতিদিন ওকে নিয়ে একাডেমিতে যাও, স্কুলে যাও, এজন্য আর কি।
এরকম বাইর করে টাকা দিবা, এই যে এরকম দাও।
বের করে টাকা দিব? কাদের টাকা দিব আমি?
রাস্তা রিক্সাওয়ালা মামু,
<laughs> রিক্সাওয়ালা মামুদের। ও আচ্ছা, তো দেখ হ্যাঁ কেমন <laughs> সে তো কিস্তির ম্যাডাম, টাকা অভাব নাই তার কাছে, অল টাইম টাকা থাকে।
এই যে এরকম করবা, এই যে এই এই যে এই যে পাঁচটা নোটটা বাইর কর, এই যে এই যে এই যে এরকম করবেন, এই যে মামা ভাড়াটা লন লন মামা লন মামা রিটার্ন দেন।
এটা নাই, বারো পাঁচশো।
দূর মামুর ঘরে মামু, আমরা ভাড়া লাগবো না, দেন দেন, আমি রিক্সা আমি উঠবো না, আমি আর উঠতে যাবো, দেন দেন না, আপনি তো আপনি
না না, বারো পাঁচশো। আইল্যান্ড কে আইল্যান্ড কে না না।
তো দেখেন এরা দুজনে এত দুষ্টামি করে বলার।
এটা রাখেন।
তো শাওন হচ্ছে আজকে চুল কাটতে আসছে, চুলটা একটু ছোট করলে হইতো না?
না, ঠিক আছে।
দেখেন চুল কাটতে আসছে। তো শাওন কিন্তু আজকে হচ্ছে একাডেমিতে খেলতে গেছিল, সে সকালে গেছে আর হচ্ছে সন্ধ্যাবেলা আসছে। দেখেন বলছি যে গরমের মধ্যে চুলটা একটু ছোট করে আসছে, কাঠিনটা ঠিকই দেয়, চুলটা আরেকটু ছোট করলে বেশি ভালো হতো, যেহেতু খেয়ালে গ্রাম তো ছেলে চুল হচ্ছে ছোট করে নাই হচ্ছে প্রবলেম।
এই যে এই যে সামনে তো গরম না, কত গরম।
তো দেখেন যে আপু আমাদের জন্য কি কি নিয়ে আসছে আর কি দেখাচ্ছি। এই যে দেখেন জুতা অলরেডি পায়ে দিয়ে ফেলাইছে, বড় হয় না তোমার?
না
এই দেখেন আপু কি কি আনছে, এটার মধ্যে কি হালিম।
হালিম,
এই দেখেন হালিম নিয়ে আসছে, একদম গরম না? এবারে দোকান আনছো যে এখানে আছে হালিম, আর কি আছে এই দেখেন এখানে আছে খিলি পান, মিষ্টি জর্দা দিয়ে হচ্ছে দুইটা পান বানিয়ে নিয়ে আসছে।
চাউল, রসমালাই,
তো ইতি আপু হচ্ছে কিন্তু অনেক পান খায়, আমি হচ্ছে পান খাই না। ইতি আপু মানে মাঝে মধ্যে আমার জন্য শখ করে হচ্ছে মিষ্টি জর্দা নিয়ে মিষ্টি জর্দা দিয়ে আর কি পান বানাই নিয়ে আসে, তখন একটু খাই। পান খাইলে হচ্ছে আমার ঘুরলা দেয়। তুমি আজকে কয়টা পান খাইছো গো আপু? আর আর এই দেখেন এই যে একদম টাটকা কমলি শাক নিয়ে আসছে।
দাঁতের প্রমাণ। আসার সময় দেখতেছি খেতে থেকে কাটতেছে, কাইটা মাত্র পারে উঠেছে, আসলাম।
ও তাই নিয়ে আসছো। তা আপু হচ্ছে যখন মানে টাটকা জিনিস একদম চোখের সামনে পড়ে যে খেতে থেকে কাটতাছে এরকম, তো হচ্ছে নিয়ে আসে আর কি। তো আমার হচ্ছে কমলি শাকটা অনেক পছন্দ জানে, এজন্য হচ্ছে নিয়ে আসছে আর কি কমলি শাক। আল্লাহ আমার বাবা ছিল না তো কিছু না মনে নেই তো। আর যেখানে আছে হচ্ছে এগুলা কি ভেন্ডি না? হচ্ছে ভেন্ডি নিয়ে আসছে, একদম কড়া ভেন্ডিগুলো, হ্যাঁ ভালো। তো গরমের মধ্যে কিন্তু ভেন্ডি ভাজি মজা লাগে। শাওন তো কোনো সবজি খায় না, তো ইতি আপু আমি যতটুকু খাই এই আর কি। কতগুলো হেনে?
এক কেজি
এক কেজি। তো এই যে এক কেজি হচ্ছে ভেন্ডি নিয়ে আসছে। আর এটা কি আনছো?
লাউ।
ওয়াও।
আমি প্রথম আছি বাংরি,
<laughs> তো এই যে দেখেন এখানে হচ্ছে একটা লাউ নিয়ে আসছে, দেখি তো লাউটা কিন্তু একদম কচি গো ইতি আপু।
তাই তোমার মতো চল্লিশ টাকা।
হ্যাঁ লাউটা কত নিছে? লাউটা কত নিছে? তাহলে দি সস্তা একদম, লাউটা নাকি চল্লিশ টাকা নিছে, তো সস্তাই। তো লাউ নিয়ে আসছে। এই যে দেখেন এই যে হচ্ছে বাজার আর কি, বাজার বলতে এমনি শুধুই বাজার, বাজার কিন্তু ঘরেও আছে, একটু কাছে থেকে দেখা পারে। তো যে লাউ নিয়ে আসছে, ভেন্ডি আর হচ্ছে কমলি শাক, এই হচ্ছে আমার বাজার নিয়ে আসছে। আর খানার জন্য হচ্ছে হালিম, আবার চাও নিয়ে আসছো?
হ্যাঁ এটা গরম করো।
চা ঠান্ডা হয়ে গেছে না এখন? ও চা হচ্ছে নিয়ে আসছে, আর হচ্ছে খিলি পান। তো আর এই যে এখানে তো ব্যাগ হচ্ছে দেখাইলাম এই, আর হচ্ছে জুতো। তো আপু হচ্ছে এগুলো নিয়ে আসছে। ও হচ্ছে যে মানে প্রতিদিনই হচ্ছে খানার কিছু শাওনের জন্য আর আমার জন্য হচ্ছে নিয়ে আসে। ও আসে আর ও নিজে খাই আসে, নিয়ে আসে আমাদের জন্য।
আমি খাই আসি না ভুল না,
খাই আসে না? খাই আসে না ও, মানে দুই একদিন হচ্ছে মাঝে মধ্যে খাই আসে আর নিয়ে আসে হচ্ছে আমরা তিনজন হচ্ছে একসাথে খাই আর কি। তো আপু হচ্ছে প্রতিদিনই নিয়ে আসে যে আমি একা খাবো, তো ওদের জন্য নিয়ে যাই, যাই হচ্ছে একসাথে খাবো। হুম
কুল্লুরাই ফ্যামিলির পোলা আছে না, এই জন্য পেটটা পুরে।
এই যে কুলোরার ফ্যামিলির পোলার জন্য নাকি পেটটা পরে বলে ইতি। দেখেন ইতি হচ্ছে হালিম হচ্ছে পারতাছে।
এই কি কমালি এটা?
হ্যাঁ গোজ কমাইছিলাম না কিছু না,
আল্লাহ কমালে লোকে।
এরা দুজন হচ্ছে দুষ্টামি করে যে কি কমালি রে, সাউন্ডে কম দিবি বুঝছস।
এই যে সামান্য কম দিছি,
খাম না আমি, এটা খাম না, এটা কমাইলো কেন খাম না।
তাহলে একটু বাড়াই দিছি। খা খা খা, না ওটা খা, আর ওটা বাড়তি তো।
না না এটা এটা খাম না আমি, এটা খাম না।
দেখেন ওরা কি করতেছে, খানা নিয়ে কি করতেছে দেখেন, দুই মা ছেলের কাণ্ড দেখেন।
খা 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 খা।
এবার তুই ঠকলি।
এক কাপ চা বানাই শাওনের জন্য।
এই হচ্ছে হালিম আর কি, আর এই যে চা। তো চা কি ঠান্ডা হয়ে যাবে না?
হ্যাঁ চা ঠান্ডা হয়ে যাবে।
তো খাওয়া শুরু করে।
কমিছে।
দেখেন হালিম দিয়ে চা দিয়ে মিলে খাচ্ছে এই গরু।
তোর বাবা কোন খাইছিল রে?
না আমি খেয়ে টেস্ট করতেছি।
তো যাতে আছে তো যাতে দাঁড়ায়। পুল্লুরা ফ্যামিলির ছেলে মেয়ে।
হুম হালিম এই দেয় নাই, বিট লবণ দেয় নাই।
অসাধারণ অসাধারণ।
আপনি একটু কত মিলেই খান।
হ্যাঁ বিট লবণ কম হয়েছে, এমনি মজা। হ্যাঁ ওই দোকানে হালিম মজা আছে। শসা
তোর মায়ের যেটা কমাই কমাই খা।
না আসলে ওই দোকানে হালিমটা খাইলে আর কি তৃপ্তি পাওয়া যায়, খাইয়া মজা লাগে। তো আমার খাওয়া শেষ, আমি হচ্ছে ফার্স্ট।
আবু না না আজকে সব দিব না, বলছি না আম্মু সব দিব না, বলছি সব দিয়ে দিকে আজকে দিব না।
না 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 এ বিশ্বাস করা যায় না।
তো দেখেন এরা দুই মা পুত্রের ভালোবাসা ঠিকই আছে, এদের এরা হচ্ছে খাচ্ছে। আমি সবার আগে খেয়ে ফেলছি, আমি ফার্স্ট। তোমরা কি?
খাওয়ানো আমার খাওয়াই যায় নাই। আসলে তুমি খাইলাম আমি
নাও নাও নাও।
ওদিন তুমি ওকে ডজ দিছো, আজকে সে তোমাকে ডজ দিছে,
আচ্ছা আবার আসবে আমার দিন, দাঁড়াও।
বুঝেছো? তো হালিমটা কিন্তু অনেকই মজা হয়েছে আজকে না?
হুম
আর একটু বিট লবণ হলে আরো বেশি মজা হতো নাকি?
না ঠিক আছে। ফ্রিজে পানি দেবেন?
ফ্রিজের পানি খাবেন? দিচ্ছি। হয় ভিডিও হয়।
হুম পানি বোতল উঠে নেই,
হুম তো হালিম খাওয়া শেষ, এখন হচ্ছে চা খাওয়ার পর্ব। আর রাস্তা দিয়ে হচ্ছে গরম প্র্যাকটিস বাজতেছে, ডাক পারতেছে, তাহলে প্র্যাকটিস খাইবা?
এটি ভালো লাগে না আমার কাছে, একটু ভালো লাগে, কাছে ভালো লাগে, কিরকম যেন লাগে না।
ভালো লাগে না? আমার কাছে মজা লাগে
না আমার কাছে ভালো না।
না, আসলে মজা লাগে না। একদিন ডাকলাম না এখান থেকে, এই বেটার কাছ থেকে।
হুম আমার কাছে কিরকম একটা গন্ধ করে, বানায় না বানায় বড় গরম করে দেয়।
হুম
আজকে চাটা কিন্তু মজা হয়েছে।
ফুচকার মতন পাও দেয়া আশ্রয় আশ্রয় বানায়, হেঁটে তো তোমরা খাও আবার।
হুম আমি একবার গেছিলাম ঘুরতে এক জায়গায়, হ্যাঁ ফুচকা দোকানে গেছি, ফুচকা খাইতাম, বেড়ারা খুঁজি বেড়ারা পাই না, দেখি সিপা ভিতরে তুমি চেন লাগাইতে লাগাইতে বাইরে আমাকে নিয়ে হয়েছে। আমি এদিকে কিন্তু সহজে বাইরে যখন না থাকি আমি ফুচকা খাই না। আমি আগে দেখছি বেড়া দোকানদার গেল কোথায়, সিপা যাবে।
চাটা আজকে পল্লব বানাইছে না, এই জন্য মজা হয়েছে বেশ।
হুম পলবের আব্বুটা আরো মজা, আঙ্কেলরা অনেক ই লাগে, আঙ্কেল দুধ দেয় বেশি।
এখন পান কি খাবো তাহলে?
হুম
মিষ্টি জর্দা দিয়ে, দুটোটা কি মিষ্টি জর্দা দিয়ে বানাইছে তাহলে?
না এটা আমার এটা তোমার।
আমি তো হচ্ছে পান খাই না, মাঝে মধ্যে আপু নিয়ে আসে তখন হচ্ছে খাই। তো হচ্ছে একটা মিষ্টি জর্দা দিয়ে আনছে আর একটা মিষ্টি।
এই
তো আপু হচ্ছে যখন মানে পান আনে আমার জন্য হচ্ছে মিষ্টি জর্দা আনে আর কি, প্রতিদিন না, আমি মাঝে মধ্যে মন চাইলে হচ্ছে একটু খাই আর কি। আর পান খাইলে হচ্ছে আমার ঘুল্লা দেয় সাথে সাথে, এই জন্য পান খাই না। ও যে এত পান খায় বলার মতো না, অনেক পান খায় ইতি আপু। একদিনে কয়টা পান খাও তুমি?
তা জানি না, কিন্তু দেড়শো দুশো টাকা লাগে এটাই জানি।
প্রতিদিন দেড়শো দুশো টাকা লাগে চার পানে, বলা যায়, ভাবা যায় কি জিনিস।
সিক্স।
চিজ। তো অনেক কথাই বললাম, কথার মাঝে ভুল ত্রুটি হলে, ভিডিওর মাঝে ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর সবাই দয়া করে একটু টেনে হিঁচড়ে ভিডিও দেখবেন না, ফুল ওয়াচ করে দিবেন। আর যারা নতুন দেখবেন পাশে থাকা বেল আইকন বাটনটি অন করে দিবেন, যাতে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো এখন হচ্ছে পান খাবো যাতে ঘুরলা না দেয়। নেক্সট ভিডিওতে দেখা হবে।
আল্লাহ হাফেজ, বাই বাই।
আল্লাহ হাফেজ।